নমস্কার। আজ আমি আপনাদের সামনে একটা অভূতপূর্ব ভালোবাসার কাহিনী তুলে ধরতে চেষ্টা করছি। এটা একটা সত্যি ঘটনা, তাও আমি যেটুকু জেনেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। একদিন স্বামী আর স্ত্রীর মধ্যে প্রচণ্ড তর্কাতর্কি, মানে ঝগড়াঝাটি, কথাবার্তা নিয়ে প্রচণ্ড একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে তাদের ঝগড়া। তখন স্ত্রী হঠাৎ দৌড়ে এসে স্বামীর কলারটা ধরল, ধরে বলল, যদি পুরুষ হও তাহলে এখনই আমাকে ডিভোর্স দাও, তোমার মতো মানুষের সঙ্গে আমি আর সংসার করতে চাই না। স্বামী তখন অনেকক্ষণ স্ত্রীর মুখের দিকে তাকিয়ে রাখলেন, তারপর চুপ করে থেকে বললেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে কাগজ আর কলম নিয়ে এসো, আমি লিখে দিচ্ছি। সঙ্গে সঙ্গে স্ত্রী কাগজ কলম নিয়ে এলো। তখন স্বামী তার উপরে কিছু লিখলো, লিখে বলল, এই নাও, লিখে দিলাম, এখন এটা নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও। ব্যাগ গুছিয়ে সন্তানকে কোলে নিয়ে সে স্ত্রী তারপরে ঘণ্টাখানেকের মধ্যে ব্যাগটা গুছিয়ে নিয়ে সন্তানকে নিয়ে, বাচ্চা সন্তান, তাকে নিয়ে সে বাপের বাড়ি চলে গেল। এরপরে 10 দিন পার হয়ে গেছে। স্বামীর মোবাইলে মেসেজে মেসেজে একেবারে ভরে যেতে লাগলো। স্বামী কিন্তু চুপচাপ, নিরুত্তাপ, নিরুত্তর, কোনো উত্তর দিচ্ছেন না। 15তম দিন থেকে শুরু হলো কল করা। কীরকম কল? না পরিচিত কণ্ঠ। কীরকম? না কখনো শ্বশুর, কখনো শাশুড়ি, কখনো শ্যালক, কখনো শালিকা, এদের নম্বর থেকে, কখনো কখনো বা অপরিচিত অপরিচিত কোনো নম্বর থেকেও ফোন আসা শুরু হলো। স্বামী কোনোভাবেই ফোন রিসিভ করছেন না। শেষমেশ 20 দিনের মাথায়, অর্থাৎ 20 দিনের মাথায় স্বামী ফোনটা ধরলেন। ধরার পর স্ত্রী হাউমাউ করে কান্নাকাটি শুরু করলো। বুঝতে পেরেছেন? স্ত্রী তখন বলছে, ওগো ওগো লক্ষ্মী সোনা, তোমাকে তোমার ঈশ্বরের দোহাই দিচ্ছি, আমার কথা শোনো, আমার মরা বাপের কসম, আর কত কি বলবো বলো, আমি তোমার সঙ্গে আর এত কিছু করতে পারবো না, আমি সব আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি আমাকে বাড়িতে নিয়ে যাও গো, বাড়িতে নিয়ে চলো। তখন স্বামী তাকে বললেন, ঠিক আছে ঠিক আছে, আমি সব বুঝতে পেরেছি। না, তুমি কিচ্ছু বুঝতে পারোনি, আমি এখন বুঝতে পেরেছি আমি আগে কি ভুল করেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো কি করে, আমি কিচ্ছু ভুল, আমি আর থাকতে পারছি না এইভাবে, তুমি আমাকে নিয়ে চলো। তখন তার স্বামী বলছেন, কেন, তুমিই তো বললে আমি যদি পুরুষ হই তোমাকে ডিভোর্স দেবার জন্যে। তখন তার স্ত্রী বলছে, তুমি পুরুষ আর আমি মহিলা, আমার কি আক্কেল বুদ্ধি এত আছে?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ভেবে দেখি, ভেবে দেখি, আমি আগে ভেবে দেখি। আগে আগে তোমাকে একটা কাজ করতে হবে। বলো বলো, কী কাজ করবো বলো, আমি এক্ষুনি করছি। হ্যাঁ বলছি বলছি, এখন তো এসব বলবেই, তবুও শোনো, এত ব্যস্ত হও না, ভেবে চিনতে কাজ করতে হবে। একটা কাজ করো, যে তোমার কাছে সেই কাগজটা আমি দিয়েছিলাম, সেই কাগজটা কি আছে? কোন কাগজটা? কেন, যেটাতে আমি তোমাকে লিখে ডিভোর্স দিয়েছিলাম সেই কাগজটা আছে তো? হ্যাঁ ওটা আছে। আচ্ছা, ওটা কি তুমি খুলে দেখেছিলে? না, ওটা আমি খুলে দেখিনি। কেন, তুমি দেখোনি আমি কি লিখেছিলাম সেটা কি জানো? না, আমি জানিও না, আমি দেখিও নি। কিন্তু আমারও তো কি লিখেছিলাম সেটা মনে নেই। তুমি একটা কাজ করো, ওই কাগজটা নিয়ে এসে আমাকে একটু পড়ে শোনাও তো। তখন স্ত্রী কাগজটা খুলে পড়তে শুরু করলো। তাতে লেখা আছে, যদি আসমান নিচে নেমে আসে, যদি পাহাড় পর্বত নিচে নেমে আসে, তবুও তোমাকে আমি কিছুতেই ডিভোর্স দেব না প্রেয়সী, তোমাকে আমি কিছুতেই ডিভোর্স দেব না। এই লেখাটা পড়ে স্ত্রী তখন স্তব্ধ স্তম্ভিত হয়ে গেল। বুঝতে পারলেন তো, ভালোবাসা ঠিক এই রকমই হওয়া উচিত। বলুন কীরকম লাগলো ঘটনাটা? যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে জানাবেন। নমস্কার।